নমস্কার, আমি পূজা, Puja's Lifestyle Diary আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আমার মহাদেবের নতুন অঙ্গরাগ করব। এই প্রথমে কিন্তু আমি মহাদেবের অঙ্গরাগ করছি। যেহেতু প্রত্যেক দিন পুজো করা হয় এবং শিবলিঙ্গে জল দেওয়া হয়, তারই একটা জলের লেয়ার পড়ে গেছে, সেটিকে আমি একটি জলের পাত্রে বসিয়ে খুব ভালো করে মহাদেবকে পরিষ্কার করে নিলাম হাতের সাহায্যে, যতটুকু পরিষ্কার করা যায় আর কি। তারপর ঠাকুরেরই একটি পরিষ্কার গামছা দিয়ে মহাদেবকে সম্পূর্ণ ভালো করে মুছিয়ে শুকিয়ে নিলাম। তারপর ফেব্রিক কালো কালারের রং দিয়ে আমি প্রথমে পাথর বাটিটিকে রং করলাম, তারপর মহাদেবকে রং করলাম। এভাবে কিন্তু রং করাটা পুরোটা কমপ্লিট হলো। তারপরে সাদা রং দিয়ে আমি ত্রিনয়নটা এঁকে নিচ্ছি মহাদেবের, তার হলুদ দিয়ে তিলক কেটে নিচ্ছি। তার উপর হলুদ রঙের উপর লাল রং দিয়ে আরও একটি তিলক কেটে নিলাম। এভাবেই কিন্তু পুরো মহাদেবের অঙ্গরাগটি কমপ্লিট হয়ে গেল। কি ভীষণ সুন্দর লাগছে, তাই না? দেখে মনটা জুড়িয়ে গেল। মহাদেবের এই সুন্দর রূপ দেখে কিন্তু চোখটা আমার সার্থক হয়ে গেল। পুরো নতুনের মতো দেখতে লাগছে, খুব খুব সুন্দর লাগছে। ধনতেরাস উপলক্ষে মহাদেবের জন্য নতুন গয়না কেনা হয়েছে, মা সেগুলোই পরিয়ে দিচ্ছে। প্রথমে রূপোর পৈতেটা পরিয়ে দিল, তারপরে রূপোর সাপটা পরিয়ে দিচ্ছেন। এই গয়নাগুলো কালী পুজোর দিন মহাদেবকে পরানো হয়েছে এবং সেই দিনই নতুনভাবে আবার মহাদেবের পুজো করা হচ্ছে অঙ্গরাগ হওয়ার পর। কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আমার এই মহাদেবের অঙ্গরাগটি আপনাদের খুব ভালো লাগবে। সাথে মহাদেবের নতুন গয়না পরে কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। আমার এই মিনি ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।